হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, আর আজ আমি বেরোচ্ছি ফার্স্ট টাইম ওনার সাথে আউটডোর শ্যুটে। একটা প্রি ওয়েডিংয়ের শ্যুট আছে আজকে, তো কলকাতায়, তো ওখানেই যাবো ওখা ওর ওর সাথে ফার্স্ট টাইম আজকে বাইরে শ্যুট। তো নিজের প্রি ওয়েডিংয়ের কথা মনে পড়ে যাচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে এটা। যাই হোক, আর আমাদের গাড়ি আসবে বলেছিল সাড়ে ছটা, তো এখন ওরা কল করেনি, দেখা যাক কখন কল করে। আমরা প্রায় রেডি, ও মোটামুটি ওর ক্যামেরার ব্যাগ রেডি করে নিয়েছে, আমি মোটামুটি আমার মেকআপের ব্যাগ রেডি করে নিয়েছি। দেখা যাক শ্যুটটা কেমন হয় না হয়, তোমাদের সবটাই দেখাবো, আর দেখতে থাকো। তো এখন দাঁড়িয়ে আছি কোথায় জানি না ঠিক, কারণ এখন আটটা বাজে, মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ওরা গেছে কোথায় গেছে কোথায়টা গেল, মানে ওরা দুজনে, আর দাদা আর ড্রাইভার গেল হচ্ছে চা খেতে। তো এখানে দাঁড়িয়ে রয়েছি, বেশ ভালো লাগছে, ভাবলাম বাইরে বেরোবো বাড়ি, যাই হোক। তো এখন আটটা বাজে, দেখা যাক কতক্ষণে পৌঁছোই, কতক্ষণে যাই। আর আমরা I think ফার্স্টে যাব হচ্ছে মল্লিক ঘাটে, যেখানে আমারও pre wedding হয়েছিল ফার্স্ট শ্যুট। তো এটা আলাদা একটা অন্যরকম লাগছে, এই যে রাতে না ঘুমোলে যা হয়।
ঘাট ফাঁকা।
এটা তো গাড়িতে উঠে থেকে ঘুমাচ্ছে, এখনো হাই তুলছে।
না না, তুমি ঘুমাওনি, তুমি তাকিয়েছিলে বাইরের দিকে।
আমরা পৌঁছে গেছি মল্লিক ঘাট, আর শুরু করে দিয়েছি আমি আমার মেকআপ, কারণ প্রচুর দেরি হয়ে গেছে। আমাদের এখানে প্রায় নটা থেকে সাড়ে নটার মধ্যে ঢুকতে হতো, সেখানে এখন বাজে প্রায় মনে হয় পৌনে এগারোটা। তো তাই জন্য আমাদের খুব তাড়াতাড়ি আমাকে সব কিছু শুরু করতে হচ্ছে, কারণ একটা দিনে তো দুটো শ্যুটই একটা দিনে হবে। তো সকালবেলা এখানে সেরে বিকেলের দিকে আবার হয়তো ভিক্টোরিয়া বা কোথাও যাওয়া হবে, তো তাই জন্য আমি খুব খুব তাড়াতাড়ি ওকে মেকআপটা করেছি। তো এখন চলছে মেকআপ, আর উনি আমাকে একটু ভিডিও বানিয়ে দিচ্ছেন। আর প্রথমে তো আমরা যেখানে বসেছিলাম সেখানে হুট করে এখানে প্রচুর পাখি আছে, মানে যারা গেছো মল্লিকঘাট সবাই জানো প্রচুর পাখি ওপরে আছে। হুট করে কেউ না কোনো একটা পাখি আমার পিঠে পটি করে দিয়েছিল ড্রেসে। তো তারপর যাই হোক আমাকে জায়গাটা আবার চেঞ্জ করতে হলো, চেঞ্জ করে অন্য জায়গায় বসেছি। তো এখন চলছে মেকআপ, খুব তাড়াতাড়ি আমাকে শেষ করতে হবে, কারণ খুব তাড়াতাড়ি আমাকে ওদেরকে ওকে হ্যান্ড ওভার করতে হবে।
বোঝা যাবে না, চাপ নেই। তো খুব তাড়াতাড়ি আমি মেকআপটা ডান করলাম, কারণ এত কম সময়, মাত্র মনে হয় পনেরো থেকে কুড়ি মিনিট আমি টাইম পেয়েছি, আধা ঘন্টাও পাইনি। তো সেটুকুর মধ্যেই আমি যেটুকু করার করেছি কমপ্লিট। আর এখন ওখানে শ্যুট চলছে, তো আমি সেটা দেখা, এই যে এখানে শ্যুট চলছে, এখানে রয়েছে কাপল, আর এখানে আমার বর, এখানে আমার দেওর, আর এখানে আমি।
তো এই জায়গাটা আমার কাছে খুব পছন্দের, কারণ প্রায় এক বছর আগে এখানে আমার pre wedding হয়েছিল। তো যারা দেখোনি আমার সেই ভিডিওটা, সেই ব্লগটা, তো তাদের জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো সবাই দেখে নিও।
এখানে কতগুলো পায়রা উড়ছিল। তো আরও আমরা আরও সকালে করেছিলাম, আরও শীতে, জানুয়ারি তখন I think, তখন জানুয়ারি ছিল, জানুয়ারিতে আমরা শ্যুট করেছিলাম। তো অনেক অনেক মেমোরিজ এখানে জড়িয়ে রয়েছে, যে এখানটায় আমরা কত ভালো ভালো মোমেন্ট কাটিয়েছিলাম ঠিক আট থেকে ন মাস আগে। আর তারপরেই আমি এসেছি কাজে। তো সত্যি খুব ভালো লাগছে ব্যাপারটা ভেবে, আর অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। যাই হোক, নেক্সট শ্যুট দেখা, মানে নেক্সট লোকেশান দেখা যাক কোথায় হয়। I think ময়দান হবে, ভিক্টোরিয়া ময়দানে। এখানে শ্যুট ডান। এখন কোথায় হবে?
First part done.
First part done. এখানে তারপর কোথায় হবে?
এবার ময়দান ভিক্টোরিয়া।
মানে এই এই লুকটা নিয়ে চেঞ্জ হবে।
না না, চেঞ্জ।
আচ্ছা, তো এরপর আমরা যাব ভিক্টোরিয়া ময়দান বা প্রিন্সেপ ঘাট যাবে বলছি।
যদি সময় হয় যাবো, মনে হচ্ছে হবে না সময়।
হুম হুম হ্যাঁ, অলরেডি একটা বাজে হয়তো।
হুম। হ্যাঁ, এখন না, এখন কোথায় আছে? ওই ময়দান বাদিকে
রয়েছে আমরা সেকেন্ড লোকেশনে, এটা হচ্ছে ভিক্টোরিয়ার ময়দান। আর এটা হচ্ছে আমাদের টেন্ট, ওর মধ্যে অর্পিতা চেঞ্জ করছে, তো যেহেতু শাড়ি চেঞ্জ করে অন্য কিছু পরবে তো পরছে ওখানে। আর এই যে আর ওরা গেছে দুজন দাদা আর আমার বর গেছে খাবারের, এখানে কোথায় খাবার পাওয়া যাবে সেটার জন্য, কারণ অলরেডি দেড়টা পার হয়ে গেছে।
আলু দিয়েছে কিন্তু আলু দিয়ে দিয়ে
টাকা একটু দুজনে।
এগুলোই তো পরে মেমোরিজ থাকে।
হ্যাঁ, এখন চলছে লাঞ্চ।
এসো এসো এসো, বসো।
হ্যাঁ বসবো,
বিরিয়ানি থেকে শুরু করতে হয়।
তাই না? কোথায় আছে? লুকটা কমপ্লিট হলো, এখন সব গুটিয়ে গাটিয়ে নিয়ে আমি বেরোচ্ছি, ওরা আগেই চলে গেছে লোকেশনে। দেখাচ্ছি কেমন করলাম কাজ।
তুমি এইভাবে ওর, হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি দাও, না হলে ওর গায়ে এইভাবে হাত, ওই হাতটা। হ্যাঁ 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 হ্যাঁ।
বা ও ঘুরে যাও, মানে ব্যাক সাইডে ঘুরে যাও। হ্যাঁ এইভাবে, হ্যাঁ মানে ওর দিকে ব্যাকটা দিয়ে দাও, ওর দিকে তোমার ব্যাক সাইডটা, এইদিকে ফ্রন্ট, হ্যাঁ ফ্রন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে ও এসেছিল, ও এমনি ওখানে জাস্ট পরিচয় হয়েছে, এমনি এরকম কিছু হয়নি, কথা বলতে খুব ভালো।
আজকে সারাটা দিনের শ্যুট আমাদের ডান, এখন আমরা উঠবো গাড়িতে, অনেক ক্লান্তি। টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই টাটা টাটা।
চলো টাটা কলকাতা। আজকের ব্লগটা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আপাতত চলো গুড নাইট, অ্যান্ড অবশ্যই ভিডিওটা ভালো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো। Bye, good night.